টেস্ট।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আমি মোহাম্মদ সাইফুল ইসলাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, অনেকদিন পর আপনাদের সামনে উপস্থিত হয়েছি বিশেষ একটি বার্তা নিয়ে, যেটা হলো যারা আমাদের কাছ থেকে পারমিট পেয়েছেন, অর্থাৎ আমাদের যে অ্যাপ্রুভাল হয়েছে 50টি, এগুলো বাদে যতগুলো পাবলিক আমাদের কাছ থেকে পারমিট পেয়েছেন প্রত্যেকের মিনিস্ট্রির কাজ শুরু হয়েছে। তো তাদের এখন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট বাধ্যতামূলক। সকলকে ফোন করে জানিয়ে দেওয়া হয়েছে। তারপরেও আমি আবার এই বার্তাটা নিয়ে আজকে হাজির হয়েছি যে প্রত্যেকের পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। সো আপনারা যারা এখনও পুলিশ ক্লিয়ারেন্স করেন নাই, অতি তাড়াতাড়ি পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করে দেন এবং এটা পাওয়া মাত্রই আমাদের অফিসে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। ধন্যবাদ।